সুপ্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ইবনেসিনা হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার যশোর। যশোর শাখার চিকিৎসা জগতের সকল হালক জানবো এবং কোন ডাক্তার কোন বিষয়ে অভিজ্ঞ তা আজকের ভিডিওতে আমি তুলে ধরবো বন্ধুরা। তাই ভিডিওর অত্যন্ত হেল্পফুল ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও, তাও তাই কেউ ছেড়ে চলে যাবেন না এবং স্কিপ করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য জানা হতে বঞ্চিত হবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি গোটা বাংলাদেশের সকল হাসপাতালের আপডেট ভিডিও আপলোড দিয়ে থাকি এবং গোটা বাংলাদেশের যে কোনো ডাক্তারের সিরিয়াল নম্বর, কন্ট্যাক্ট নম্বর আপনার প্রয়োজন হলে আপনি আমাকে ইনবক্স করতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিও বন্ধুরা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার হাসপাতাল যশোর শাখার মূল ফটকের ভিউ। আমি মূলত আসছি রাত্রিবেলা, দেখতে পাচ্ছেন রাত্রিবেলার আলো আঁধারির খেলা চলছে এবং লেখাগুলি আলোতে উজ্জ্বল আলোতে ঝলমল করছে। দেখতে পাচ্ছেন আপনারা সামনে প্রচুর লোকের গ্যাদারিং এবং হাসপাতালের ভিতরেও প্রচুর লোক রয়েছে, অর্থাৎ রোগী রয়েছে যারা চিকিৎসা সেবা নেওয়ার জন্য এখানে আসছে। দেখতে পাচ্ছেন রোগীর লোকেরা এবং রোগীরা এখান থেকে বের হচ্ছে, ঢুকতেছে, প্রবেশ করতেছে। এখানে টেস্টের সকল মূল্য তালিকা দেওয়া হয়েছে, কোন টেস্ট করলে কত ফি আপনাকে দিতে হবে ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার যশোর শাখায়, তার মূল্য তালিকা এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার যশোর। আর করিডোর ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফ্লোরের view. Doctor N K Alam, surgery বিশেষজ্ঞ, বিভাগীয় প্রধান, দেখতে পাচ্ছেন তার ব্যানার, ডাক্তার এন কে আলম, বিভাগীয় প্রধান। ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, মেডিসিন ও কিডনি রোগ বিশেষজ্ঞ স্পেশালিস্ট একজন, মেডনি এবং মেডিসিন এবং কিডনি বিষয়ে স্পেশালিস্ট। ডাক্তার মোহাম্মদ মাহবুব রহমান দেখতে পাচ্ছেন, ডাক্তার মোহাম্মদ ইসাহাক আলী এবং ডাক্তার মোহাম্মদ শামসুজ্জামান শুভ, বক্ষব্যাধি, এজমা, হাঁপানি এবং শ্বাসকষ্ট রোগ বিশেষজ্ঞ ডাক্তার শামসুজ্জামান শুভ। ডাক্তার মোহাম্মদ নাজমুল আরেফিন দেখতে পাচ্ছেন, জেনারেল ল্যাপারোস্কোপিক সার্জন ইনি একজন। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির, ডায়াবেটিস বিশেষজ্ঞ এবং জেনারেল প্র্যাকটিশনার ডাক্তার নিয়ে একজন। ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন, শিশু রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মেডিসিন বিশেষজ্ঞ দেখতে পাচ্ছেন।
সহযোগী অধ্যাপক, মেডিসিন বিশ্ব medicine, hormone medicine, gastrology, liver বিষয় অভিজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান তুষার, গিরা ব্যথা, বাত ব্যথা, শিরা প্রদাহ এবং মেডিসিন বিশেষজ্ঞ। Doctor A K M Awal, tropical medicine বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মারুফ হোসেন, মারুফ আল হাসান, রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ রাকিবুজ্জামান, ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, অর্থোপেডিক বিশেষজ্ঞ, trauma surgeon. Eye care centre Ibn Sina diagnostic centre দেখতে পাচ্ছেন। ডাক্তার মোহাম্মদ তাজদিকুর রহমান খান কাফি, মেডিসিন বিশেষজ্ঞ এবং ডাক্তার মোহাম্মদ মাহমুদুর রহমান, রেটিনা বিষয় বিশেষজ্ঞ, eye care centre Ibn Sina eye care centre Jessore শাখা এটি। Doctor Mohammad Debashis Kumar Ghosh, hormone diabetes, Debashis Kumar Ghosh, hormone thyroid রোগ বিশেষজ্ঞ। অর্থোপেডিক ট্রমা সার্জন আব্দুল আল গাদ্দাফি দেখতে পাচ্ছেন। Doctor Abu Haider Mohammad Moniruzzaman, neuromedicine, brain, nerve ও স্নায়ু রোগ বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ কামরুল আলম, লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তার দেখতে পাচ্ছেন। ডাক্তার তাজিকুর রহমান কনক দেখতে পাচ্ছেন, মেডিসিন বিশেষজ্ঞ। Doctor Ifat Sharmin Dipti, breast piles general surgery বিশেষজ্ঞ। ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন, বাত ব্যথা, প্যারালাইসিস এবং স্নায়ু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন দেখতে পাচ্ছেন, মেডিসিন বিশেষজ্ঞ। কর্নেল ডাক্তার হারুন রশিদ, সহযোগী অধ্যাপক, ইউরোলজি বিশেষজ্ঞ। Doctor M A Momen, ডাক্তার মোহাম্মদ জাহিদুল আলম, চর্ম যৌন সেক্স বিষয়ে অভিজ্ঞ ডাক্তার ইনি একজন। জাহিদুল আলম, অ্যালার্জি বিষয়ে বিশেষজ্ঞ, ড্রামো ড্রামা সার্জন মোহাম্মদ জাহিদুল আলম দেখতে পাচ্ছেন। ডাক্তার রেবেকা সুলতানা দীপা, স্ত্রীরোগ এবং প্রসূতি বিদ্যা বিশেষজ্ঞ। ডাক্তার ফারহানা ইয়াসমিন, ব্রেস্ট বিষয়ে অভিজ্ঞ ডাক্তার ইনি একজন। স্ত্রীরোগ প্রসূতি বিদ্যা বিশেষজ্ঞ নূরজাহান খাতুন দেখতে পাচ্ছেন, সার্জন ইনি একজন। ডাক্তার রোমেনা আক্তার, চর্ম যৌন সেক্স অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, কসমেটিক সার্জন ইনি একজন, রোমেনা আক্তার। ডাক্তার আয়েশা আক্তার, স্ত্রীরোগ প্রসূতি বিদ্যা বিশেষজ্ঞ surgeon doctor Ayesha Akter, gynae and obs, ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার হাসপাতাল যশোর শাখা, যশোর শাখার ভিউ দেখতে পাচ্ছেন। ডাক্তার ফারহানা শাবনম, বন্ধ্যাত্ব প্রজনন প্রসূতি গাইনি রোগ বিশেষজ্ঞ সার্জন ফারহানা শবনম, বন্ধ্যাত্ব বিষয়ে অভিজ্ঞ ইনি একজন ফারহানা শবনম। ডাক্তার কর্নেল রেহনুমা করিম, বন্ধ্যাত্ব স্ত্রীরোগ বিশেষজ্ঞ। ডাক্তার তাহেরা নাসরিন হ্যাপি, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। ডাক্তার নূর জাহান মুক্তি, স্ত্রী রোগ বিষয়ে অভিজ্ঞ ডাক্তার ইনি একজন। Doctor Chittaranjan Roy, orthopaedics arthritis spine replacement surgery বিশেষজ্ঞ। ডাক্তার মাওলা আলী শেখ, পরিপাকতন্ত্র লিভার মেডিসিন এবং ডায়াবেটিস বিষয়ে অভিজ্ঞ ডাক্তার মাওলা আলী শেখ। ডাক্তার মেজর অবসর Mohammad Humayun Kabir, laparoscopic general surgeon. Doctor Rehana Sultana Kona, gynae প্রসূতি রোগ বিশেষজ্ঞ, শিশু সার্জারি শরীফুজ্জামান রঞ্জু, ডাক্তার মোহাম্মদ শরীফুজ্জামান রঞ্জু শিশু সার্জারি বিষয়ে অভিজ্ঞ। ডাক্তার মোহাম্মদ বনিয়ামিন, ক্যান্সার ও জেনারেল সার্জন। ডাক্তার মোহাম্মদ আলমগীর কবির, বক্ষব্যাধি মেডিসিন এজমা বিশেষজ্ঞ ডাক্তার আলমগীর কবির দেখতে পাচ্ছেন।
সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নেওয়াজ ইদ্রিস আলী, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, ব্রেইন নার্ভ স্পাইন স্নায়ু রোগ বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহনেওয়াজ দেখতে পাচ্ছেন। Doctor S M Salauddin Alam Azad Sohag, দন্তরোগ বিশেষজ্ঞ ডেন্টিস্ট তিনি একজন। Afsana Ferdous dental dentist, doctor Mahmudul Hasan Kanak ইনি একজন ডেন্টিস্ট। আর ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টারে ডেন্টাল বিষয় আলাদা একটা বিভাগ রয়েছে, আলাদা ডাক্তার রয়েছে এবং চক্ষু রোগ বিষয়ে আলাদা ডাক্তার রয়েছে এবং প্রসূতিবিদ্যা বিষয়ে আলাদা আলাদা বিভাগ রয়েছে, ডাক্তার রয়েছে। Ibn Sina pain and physiotherapy centre দেখতে পাচ্ছেন যশোর শাখার। এখানে ফিজিওথেরাপি দেওয়া হয়, যাদের পেইন রয়েছে, ব্যথা রয়েছে তাদের জন্য এখানে ফিজিওথেরাপির ব্যবস্থা রয়েছে ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার যশোর শাখায় দেখতে পাচ্ছেন আপনারা। ডাক্তার মোহাম্মদ নাদিম কামাল, বাত ব্যথা ও প্যারালাইস বিশেষজ্ঞ নাদিম কামাল দেখতে পাচ্ছেন। ফোর ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, রোগীরা তাদের রোগী নিয়ে অপেক্ষা করছে চিকিৎসার জন্য। গাইনি অফিস বিভাগ দেখতে পাচ্ছেন, আমি পূর্বে বলেছি যে গাইনি বিভাগ রয়েছে, ডেন্টাল ডেন্টাল বিভাগ রয়েছে, চক্ষু বিভাগ রয়েছে, এখানে আলাদা করে ডাক্তার রয়েছে এই ইবনেসিনা ডায়াগনস্টিক সেন্টার যশোর শাখায়। বন্ধুরা, এক এক করে আমার ফুরিয়ে হলে নিবেদন পসরা যাবার বেলায় বলে যাই যে আপনাদের জন্য যদি কোনো ডাক্তারের সিরিয়াল নম্বর, কন্ট্যাক্ট নম্বর প্রয়োজন হয় বাংলাদেশের মধ্যে যে কোনো হাসপাতালে যে কোনো ডাক্তারের সিরিয়াল নম্বর, কন্ট্যাক্ট নম্বর দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনবক্স করলে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।